লোকজন সহযোগিতা করেছিল, এক ইউটিউবারকে বলার পর আইপ্যাক সহযোগিতা করে এই কেস করতে সহযোগিতা করেছে, তারা গাড়ি নিয়ে নিয়ে এসেছিল, আইপ্যাক সহযোগিতা এরকম।
দেখুন, মহিলা কি বলছে সেটা বড় কথা নয়। প্রথম কথা হচ্ছে ওই মহিলা নিজে ওই প্রদীপানন্দ মহারাজের, কার্তিক মহারাজের বিরুদ্ধে লিখিতভাবে একটা এফআইআর করেছে। কে তাকে উৎসাহিত করলো, কে কাকে গাড়িতে করে নিয়ে গেল সেটা বড় বিষয় নয়। তিনি নিজে একজন শিক্ষিকা হিসেবে পরিচয় দিচ্ছেন যে একটা প্রাথমিক স্কুলের ওই মহারাজজির পরিচালিত একটা স্কুলের শিক্ষিকা ছিলেন, তাহলে তিনি নিশ্চয়ই অনেক জ্ঞানী বা শিক্ষিত মহিলা। তা সেই মহিলা যখন কার্তিক মহারাজের বিরুদ্ধে সরাসরি এই অভিযোগ করছেন, আমি আগেই বললাম, আবার বলছি রিপিট করে, যে ভারত সরকারের অবিলম্বে এই কার্তিক মহারাজকে যে পদ্মশ্রী দিয়েছেন সেই পদ্মশ্রীটা অবিলম্বে প্রত্যাহার করা উচিত, তাকে কেড়ে নেওয়া উচিত। অবিলম্বে ভারত সরকারের ওই ব্যক্তিকে যে কিছুদিন আগে পদ্মশ্রীতে ভূষিত করেছেন ওটাকে প্রত্যাহার করে নেওয়া। ভারতবর্ষের সরকার এই ধরনের একজন ব্যক্তিকে ভালো করে তার ব্যাকগ্রাউন্ড বা তার দীর্ঘদিনের যে চলার ফেরা তার সম্বন্ধে ভালো করে জাজ না করে, তদন্ত না করে তাকে পদ্মশ্রীতে ঘোষিত করেছেন বা অলরেডি পদ্মশ্রী মহামায়া রাষ্ট্রপতির সঙ্গে তিনি গ্রহণও করেছেন। ওটাকে ভারত সরকারকে বলবো যে পদ্মশ্রীর যে মান বা যে উচ্চতা সেটা এই ধরনের ব্যক্তিকে দেওয়া মানে পদ্মশ্রীর অপমানিত হয়েছে, কাজেই ওটাকে প্রত্যাহার করা অবিলম্বে ভারত সরকারের কাছে দাবি করব।
দাদা, বিজেপির পক্ষ থেকে বলছে এটা পরিকল্পিত চক্রান্ত করা হয়েছে এবং শাসক দলের পক্ষ থেকে চক্রান্ত করা হয়েছে।
শাসক দলের এখানে কোনো ভূমিকাই নেই। যে মহিলা তেরো সালের ঘটনা, দু হাজার তেরো সালের ঘটনা, সেই মহিলার সঙ্গে উনি যদি পরিচিত না থাকতেন বা যদি কোনো সম্পর্ক না থাকতো তাহলে সরাসরি উনি নিজেই এটাকে নিয়ে ওপেন ফোরামে বলতে পারতেন যে তার কেউ চক্রান্ত করে তার সম্মানহানি করার চেষ্টা করছে, তিনি কোর্টে যেতে পারেন। যে সমস্ত মিডিয়াতে এটা প্রকাশ হয়েছে সেই মিডিয়ার কর্তৃপক্ষকেও নোটিশ দিতে পারতেন, বা সরাসরি যে মহিলা তার বিরুদ্ধে এই মারাত্মক অভিযোগটা এনেছে তার নবগ্রাম থানাতে তার বিরুদ্ধে লিখিতভাবে এফআইআর হয়েছে। কাজেই তিনার যদি সৎসাহস থাকে, আমার বিরুদ্ধে যদি কেউ এই ধরনের অভিযোগ আনে, আমি সরাসরি তো সেটা তার বিরুদ্ধে মানহানিকর মামলায় যাব এবং তাকে উপযুক্ত নোটিশ সার্ভ করব এবং তার তথ্য প্রমাণ জোগাড় করে সেটাকে ফেস করতে বাধ্য হব। কিন্তু উনি এই ধরনের কাজে যুক্ত বা এই ধরনের একটা ঘটনা এতদিন ধরে চেপে রেখেছেন, এটাও একটা ক্রিমিনাল অফেন্স বলে আমি মনে করি।
ওই মহিলা কথা করতেন এবং সেখান থেকে আপনার এই নিয়ে কি প্রতিক্রিয়া বিষয়টা নিয়ে?
দেখুন, আমার প্রতিক্রিয়া আমি সাথে সাথেই বলেছি, ওই মহিলা লিখিত অভিযোগ দায়ের করেছে এবং কার্তিক মহারাজ হিন্দুত্ববাদী নেতা সেজে মাথায় পাগড়ি বেঁধে যে ধরনের অপকর্ম করেছেন সেটা আমাদের হিন্দুদের লজ্জা। যারা স্বামীজি বিবেকানন্দকে আমরা জানি, তিনি গোটা ভারতবর্ষকে আলোকিত করেছেন, পৃথিবীকে পৃথিবীতে তার আমাদের ভারতের নামকে উজ্জ্বল করেছেন। আজকে অনেক সাধু সন্ন্যাসী আছেন যারা সত্যি আমাদের কাছে গর্বের। তারা সে মৌলবাদী নেতা হতে পারে, সে হিন্দুত্ববাদী নেতা হতে পারে, আছেন, বহু আছেন সাধু সন্তদি। এই যে আপনার জগন্নাথ, এই যে আমাদের যেটা হলো তার অনুষ্ঠান হলো দীঘাতে, যারা পুরোহিত আছেন তারা কত তারা কত বড় মাপের মানুষ, কিন্তু এই ধরনের একজন নোংরা লোক তিনি আজকে পাগড়ি বেঁধে তিনি নেতা সাজছেন, হিন্দুত্ববাদী প্রচার করছেন এবং তিনি রাজ্যের ক্ষেত্রে হিন্দু হিন্দু করে চিৎকার করছেন। আর এই যে তার কলঙ্কময় চরিত্র, যে মহিলা অভিযোগ করেছে এই ঘটনা বাস্তব, কান পাতলে আরও অনেক ঘটনা আছে। চাণক্যের আশেপাশে শুনলে এরকম চাকরি দেওয়ার নামে ওই আশ্রম, ভারত সেবাশ্রম আশ্রমে, আমাদের একেবারে বাড়ির কাছে চাণক, কান পাতলে দেখা যাবে যে এরকম ঘটনা অনেকের সঙ্গে আছে যারা সাহস করে অভিযোগ করতে পারেনি। আজকে এই মহিলা দেরিতে হলেও তিনি অভিযোগ করেছেন এবং এই সাহসিনী মহিলাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আজকে অভিযোগ জানিয়ে এরকম একজন মানে ব্যক্তি, এরকম একজন মহারাজ সেজে যারা হিন্দুদের আজকে সিঁদুরের অপমান করছেন, আজকে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং এর শাস্তি হওয়া দরকার। এখানে হুমায়ুনও বলেছে শাস্তি হওয়া দরকার এবং তদন্ত করেই শাস্তি হওয়া দরকার, প্রশাসনিক ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করা দরকার। এই ধরনের লোকের যারা অপরাধী সেজে যারা আজকে আছে এবং সুযোগ নিচ্ছে যারা আজকে সমাজে, এই সমস্ত যারা গরিব মহিলা তাদের প্রতি এই ধরনের ব্যবহার করে যারা সুযোগ নিচ্ছে, এদের সমাজে স্থান নাই, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ দরকার।
আচ্ছা, কানাডাতে প্রায় ছত্রিশ ঘন্টা অভিযোগ জানানো হয়ে গেল, এখনো পর্যন্ত প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না, কি বলবো?
এখন প্রশাসন তদন্ত করছে, আমরা প্রশাসনের উপরে আস্থাশীল এবং তদন্ত করলে দেখা যাবে কোথায় তার গর্ভপাত হয়েছে, কি ঘটনা ঘটেছে, কত তলায় কি হয়েছে, সমস্তটাই বেরিয়ে আসবে। ওই স্কুলটা আমার বিধানসভায়, আমার নখদর্পণে, চাণক আমার নখদর্পণে, আপনারা জানেন, গোটা নবগ্রামে আমি রাজনীতি করার জীবন হয়ে গেল প্রায় পঞ্চাশ বছর ধরে রাজনীতি করছি। সুতরাং আজকে ওই মহারাজ সম্পর্কে অনেক কথা আমরা শুনেছি, কিন্তু এই সাহসিনী মহিলাকে আমি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তিনি আজকে তার মুখোশ খুলে দিয়েছেন। ধর্মের কল বাতাসে নড়ে, দেরিতে হলেও নড়ে, সেটা নড়েছে।